আমি হয়তোবা একটা সময় এই পদে থাকবো না, যে-ই আসুন সকলেই দাবি জানাবেন কামতাপুরীদের নিয়ে একটি পৃথক রাজ্য, সেই সঙ্গে কামতাপুরী ভাষায় উন্নয়ন। মঙ্গলবার তিরিশতম কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির ব্লক সম্মেলন উপলক্ষে এমনই মন্তব্য করেছেন সংগঠনের সভাপতি অমিত রায়। এদিন কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির তিরিশতম প্রতিষ্ঠা দিবস ও করণদিঘি ব্লক সম্মেলন অনুষ্ঠিত হল মঙ্গলবার স্থানীয় গরুল ভাষা কামতাপুরী স্কুলে। জানা গিয়েছে, দিন করণদিঘি এলাকায় কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির তিরিশতম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির ব্লক ও জেলা নেতৃত্বরা। এই সম্মেলন অনুষ্ঠান থেকে তাদের বিভিন্ন দাবি দেওয়ার সপক্ষে বক্তব্য রাখেন প্রোগ্রেসিভ পার্টির সভাপতি তথা কামতাপুরী ভাষা একাডেমির চেয়ারম্যান অমিত রায়। কি বলেছেন শুনুন।
আমার মানে এখানকার আজকে আমি আছি, আগামী দিনে অন্য কেউ আসবে, কিন্তু আমরা মনে করি যে এই আন্দোলন যতদিন না এখানকার জাস্টিফাই পাবে, এখানকার যে জনগণ, এখানকার যে কামতাপুরী জনজাতির যে লোকরা জাস্টিফাই পাবে, ততদিন আমার মনে হয় এই আন্দোলন চালিয়ে যাবে তারা। এবং আমি কেন পরবর্তীকালে যে জেনারেশন উঠে আসুক সেই জেনারেশন এই আন্দোলন চালিয়ে যাবে এবং তার যে ন্যায্য অধিকার সেটা তারা দাবি আদায় করবে।
কি কি দাবিগুলো আপনাদের?
দাবি অবশ্যই আমাদের কেন্দ্রীয় যে আমাদের যে এই ভাষাটা আছে কামতাপুরী ভাষা, আমরা চাই যে সেই ভাষাটা যে কেন্দ্রীয় স্বীকৃতি যাতে পেতে পারি। এবং তার সাথে সাথে আমাদের যে মেন দাবি আছে যে উত্তরবঙ্গকে নিয়ে, এই জনজাতিকে নিয়ে সেপারেটভাবে একটা মানে আলাদা রাজ্য করা, সেই দাবিটা আমরা অবশ্যই রাখি এবং সেই আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, এই দাবিগুলো কতদিন পর্যন্ত আপনাদের টাইম রয়েছে আর কি, কতদিনের মধ্যে চাইছেন?
না না, আমরা তো চাই আজকে যদি দেয় আমাদের আজকেই ভালো, ঠিক আছে। আমরা
এই এই দাবিগুলো যদি আপনাদের কেন্দ্র সরকার না মানে,
হ্যাঁ, তার জন্য আন্দোলন চলতে থাকবে। আমরা গণতান্ত্রিকভাবে যে আন্দোলনগুলো করতে পারি, ঠিক আছে, সেই আন্দোলন আমরা চালিয়ে যাব যতদিন না আমাদের মানে ডিমান্ডগুলো পূরণ হচ্ছে, এভাবে আমরা চালিয়ে যাব আন্দোলন। এখানকার এখন তো এখানকার যে কামতাপুরী জনজাতির লোক, উত্তরবঙ্গের মধ্যে কামতাপুরী জনজাতির লোক বুঝতে শিখেছে, জানতে শিখেছে তাদের কিভাবে মানে আর কি ঠকানো হচ্ছে, তাদের যে ন্যায্য অধিকার কি আছে তারা সেটা মানে বুঝতে পেরেছে। আমার মনে হয় এখন যদি তাদের কাছে পৌঁছানো যায় তারা অবশ্যই বুঝতে পারবে যে তাদের অধিকার কি, তারা কি কিসের থেকে বঞ্চিত হয়ে আছে তারা বুঝতে পারবে। তারা অধিকারটা তার জন্য তারা আন্দোলন করবে, তাদের অধিকার তারা ছিনিয়ে নিবে, এটার জন্যই আন্দোলন চালিয়ে যাচ্ছি আমরা।
সামনে তো দুই হাজার ছাব্বিশে বিধানসভা ইলেকশন রয়েছে, আপনাদের কি কোনো আহ, এই উত্তরবঙ্গ বা রাজ্যতে কোনো আহ, প্রার্থী চাইবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, সেটা পরবর্তীকালে কেন্দ্র কমিটি আমরা বসবো, সেটা এখনও ছাব্বিশ, এখনও এক বছর দেরি আছে, সেটা পরিস্থিতির উপর ডিপেন্ড করে তখন মানে আর কি সিদ্ধান্ত নেওয়া হবে।
একটা মূলত আহ, রয়েছে কোচবিহারের যে কে রয়েছে, তার সাথে আপনাদের কোনো যোগসূত্র রয়েছে?
হুম দেখুন, কেএলও একটা হচ্ছে সশস্ত্র সংগঠন আন্দোলন, ঠিক আছে? কেএলও সশস্ত্র সংগঠন আন্দোলন আর কেপিবি হচ্ছে গণতান্ত্রিক আন্দোলন। কেএলওর সাথে কেপিবির কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? হ্যাঁ, একই ভাষাভাষী মানুষ তারা, ঠিক আছে? তারাও মানে এই কামতাপুরী জনজাতির লোক এবং কাম কেপিপি যারা করে তারাও কামতাপুরী জনজাতির লোক, একে ভাষাভাষীর লোক তারা। কিন্তু কেপিপি সংগঠনের সাথে কেএলও সংগঠনের কোনো মানে যোগসূত্রও নেই, তাদের কর্মসূচিও আলাদা, আমাদের কর্মসূচি আলাদা। সেটা একটা মানে সশস্ত্র সংগঠন, এটা একটা গণতান্ত্রিক আন্দোলন।
আজকে তো সম্মেলন হলো, কি কি আলোচনা হলো বলুন?
আজকে মূলত এখানকার ব্লক কমিটি গঠন করা হলো, তার সাথে সাথে অঞ্চল কমিটি মানে নতুন করে দায়িত্ব দেওয়া হলো বিশেষ বিশেষ কাউকে, যাতে তারা আগামী দিনে আমাদের যে দল আছে সেটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। এবং তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ কিছু লোক উঠে আসছে এখানটায়, ঠিক আছে? তাদেরকে নিয়ে আমরা এখানকার নতুন করে ভালো মতন চিন্তা ভাবনা করবো আগামী দিনে।
আপনার নাম?
আমার নাম অমিত রয়, আমি কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির সভাপতি তথা কামতাপুর ভাষা একাডেমির চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ সরকার।
পশ্চিমবঙ্গ।
এদিন কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির ডিস্ট্রিক্ট কনভেনার রমেশ চন্দ্র সিনহা মঞ্চে উঠে আর কি কি বলেছেন শুনুন।
সিংহের জন্য হাততালি হবে, নীরেন সিংহ হাততালি হবে, কৃষ্ণা দাসের জন্য হাততালি হবে, জগৎ দাসের জন্য হাততালি হবে, বিমল দাসের জন্য হাততালি হবে, বিমল সিংহের জন্য হাততালি হবে। করণদিঘি ব্লকে এই যে আমার কমিটিটা দেখেছেন, আমরা কামতাপুরি করে কেন আমার লোকলা বেশি ধরেছে, কেন আমার বেশি করে ভোট কিনালা কিন্তু মানে ই করে কোনো কিছু অসুবিধা হয়। আরে ভিডিও যাবে না। তো কামতাপুরি জনজাতির যে আমার আছে, এটার নাই ছিল একাডেমি, না ছিল ভাষাটার কোনো মর্যাদা। কিন্তু আমার এই ভাষাটা যদি কেউ নাম দিয়ে থাকে, অতুল রায় বাবু, এই লোকটা আমার ভাষাটা স্বীকৃতি দিচ্ছে। শুধু পঠন পাঠন হয় তার জন্য আপ্রাণ লড়াই করেছে। আর হামাক কারণ যে কামতাপুরী ভাষা একাডেমিটা বের কি, কামতাপুরী ভাষা একাডেমিটা হচ্ছে আমার যে উত্তরবঙ্গ দেশীয় মুসলিম, আদিবাসী, রাজবংশী, সাহা, মাহাতো, সুরি, যত আমরা উত্তরবঙ্গ জনজাতি ছি, সবাই আমরা কামতাপুরী। তো এই যে আমার ভাষাটা, এই ভাষাটা নিয়ে যে মানে।
তবে কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির তিরিশতম জেলা সম্মেলনে যেভাবে পৃথক রাজ্যের দাবি তোলা হয়েছে তা সমর্থন করেছেন এলাকার মানুষেরা। বিষয়টি নিয়ে রাজ্য সরকারের ভাবনা চিন্তা করা জরুরি, অন্যথায় এই জাতীয় ভাবনা উত্তরোত্তর যে বৃদ্ধি পাবে তাতে কোনো সন্দেহ নেই।
উত্তর দিনাজপুরের করণদিঘির গরুল ভাষা প্রাথমিক বিদ্যালয় ঘুরে Abhi Sinha report, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.